Bardhaman বিশ্ববিদ্যালয় পরিদর্শনে এসে বিক্ষোভের সম্মুখীন হলেন রাজ্যপাল। পরিদর্শনকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয় অডিটোরিয়াম হলে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। বিশ্ববিদ্যালয়ের মেইন গেটে ঢোকার মুখে কালো পতাকা হাতে নিয়ে বিক্ষোভ দেখায় তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের ছাত্রছাত্রীরা। এরপর সাংবাদিক সম্মেলনে তিনি যা বলেন, আমি আপনাদের এখানে এসে খুশি। বিকশিত ভারত কর্মসূচির জন্য এখানে এসেছি, বলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি তাকে কালো পতাকা দেখানো নিয়ে বলেন, আমি এখানে সংঘাতের জন্য আসিনি, সমাধানের জন্য এসেছি। একটা বাংলা মডেল তৈরি করা হয়েছে ইস্যুগুলিকে আলোচনার জন্য। বাংলার বিশ্ববিদ্যালয়গুলিকে কেন্দ্র করে একটি এডুকেশন হাব তৈরির সম্ভাবনা আছে। এই বিকশিত ভারত ক্যাম্পেন শুরু করার জন্যই এখানে আসা। সব জায়গায় আমি এজন্যই যাচ্ছি। আজ উপাচার্যের এখানে না থাকা নিয়ে তিনি জানান, উপাচার্য কারণ জানিয়েছেন, তিনি ছুটিতে আছেন। তবে সেভাবে কর্মসূচি হয়েছে তাতে আমি সন্তুষ্ট।
Happy, very excited about coming here. The major program was the Prime Minister's Viksit Bharat, which is sought to be implemented through the universities. And this university is all ready to implement the mission with dedication and commitment.
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।